গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি একটু ছেলের ঘরটা ঝাড়ছিলাম, আর শাক কেটে রেখেছি কালকে। লাল শাক ভাজা করব, পোস্ত বাটা আছে, পোস্ত আলু পোস্ত করব। শায়দ সকালে ডিম পোস্ত করে তোমাদের দাদাভাইকে ডিউটিতে খাবার দিয়ে দিয়েছি। ডিম পোস্ত, ডাঁটা বেগুন দিয়ে একটা তরকারি, ডাল সব দিয়ে দিয়েছি। আর আমাদের ছেলের জন্য ডিম পোস্ত করা আছে, আর আমাদের একটু আলু পোস্ত করব, ডালও একটু করতে হবে। তো এই গরমের দিন আসছে, এবার আমার মানে দুর্গতি শেষ নেই। ফ্রিজ তো আগের বছর থেকে খারাপ, টাকা পয়সা কুলোতেই পারছি না যে ফ্রিজটা সারাবো, মিক্সি সারাতে পারছি না, জানো কী অবস্থা। মানে এই স্যালারিতে খুব অসুবিধা, আর কাজের বাজার এত খারাপ, মানে কি বলবো, নাবিশ্বাস হয়ে যাচ্ছে। আগে তো কাজ ছিল না, কষ্টে কষ্টে দিন কাটছিল, তোমরা জানো কিছুটা। আমি তো ব্লগই বানাচ্ছিলাম না, এত মানে ইয়ে ছিল। তো তোমাদের দাদাভাই যাও একটা কাজ পেলো, মানে নিজে যতটা ও মানে উপযুক্ত কাজ তো পায়নি, যাই হোক কাজ কাজই, পেটের ভাত তো হচ্ছে, কি আর বলবো বলো। তো যাই হোক, সেই সকাল 7টা থেকে রাত্রি 8টায় আসে। তো ছেলেকে একটু দোকানে পাঠালাম, আমার নেট মানে রিচার্জটা শেষ, রিচার্জ না মানে নেটটা শেষ হয়ে গেছে, তাই বললাম অল্প টাকার একটু ভরে দে। আর ওই তোমাদের দাদাভাই চোখে আবার কি হয়েছে, লাল হয়ে গেছে, ডিউটি তো কামাই করতে পারবে না, ডিউটি কামাই করলে একদিনের মাইনে কেটে দেবে, সেই জন্য ডিউটি করতেই হবে। সেই জন্য নিম ফল আনতে পাঠালাম, চোখে একটু দিলে আরাম হবে। তো দেখা যাক, চোখটা লাল হয়ে গেছে, একটু ফুলেছে, কষ্ট পাচ্ছে, ওই নিয়ে ডিউটি করতে হচ্ছে, রোদ লাগছে, হাওয়া লাগছে। তো এবার তো গরমের দিন আসছে বাবা। তো চলো বন্ধুরা, এই তোমার ঘর ফর ঝাড় দিলাম। আজকে আর ঘরটা মুছবো না, কালকে মুছবো। রোজ পারি না গো, কোমরে প্রচণ্ড ব্যথা হয়। আর আমার ওই ডান্ডিটা গেছে নষ্ট হয়ে, ওটা একটা কিনতে হবে। কি কিনবো বলো, কি কিনবো, কোনটা কিনবো না, মানে সবই তো টাকার ব্যাপার। তো যাই হোক, দেখি দেখা যাক। ন্যাকড়া জড়িয়ে জড়িয়ে সেদিনকে মুছতে গেলাম, পরশু দিনকে বাবারে হাত পুরো ব্যথা হয়ে গেল। তো দেখা যাক কি করি। ওই আজকে ঘর ফর ঝাড় দিয়ে রাখলাম। তো চলো এখন রাখি, পরে আবার কথা বলবো। হ্যালো বন্ধুরা, দেখো স্নান করে এলাম এইমাত্র। তো কি কালো লাগছে। ঘর মুছলাম, ঘর ভেবেছিলাম মুছবো না, তোমাদেরকে বললাম ঘর মুছবো না, তো ঘর মুছে নিয়েছি। সব একটু পরিষ্কার টরিষ্কার করলাম, ঝাড়াঝাড়ি করেছি, এগুলো সব খোঁড়া করা করে তারপর ছেলেকে খেতে দিলাম। ছেলেকে ডিম পোস্ত করেছিলাম দিলাম, শাক ভাজা দিলাম, ডাল দিলাম, আলু ভাতে দিলাম, শাশুড়িকেও খেতে দিয়ে দিয়েছি। আমি নিয়েছি, দেখো এই যে এটা হলো লাল শাক ভাজা, এটা কালকের ডাঁটা আলু বেগুন কুমড়ো দিয়ে তরকারি, এক পিস শসা, আর এটা আলু সিদ্ধ আর একটু ডাল সিদ্ধ আছে।
আর এটা কালকের ডাল, মুসুরির ডালটা, ওটা নিয়ে নিলাম। এটা ফাঁকা বাটি, কিছু নেই, কিছু ফেলার হলে ফেলবো। তো খেতে বসে গেলাম, শাশুড়ি মা খাচ্ছে। অনেকক্ষণ দিয়েছি, আমি স্নান করতে যাওয়ার আগে দিয়েছি, তো ওনার খেতে সময় লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শুভ দুপুর তোমাদের সবাইকে, তোমরা সবাই খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে অবশ্যই থেকো। আর কি আর কি আর কি আর কি আর কিছু নেই বলার। তো এই সামান্য ব্লগ তোমরা অবশ্যই দেখো। ডেলি যেরকম ব্লগ দেওয়ার আমি চেষ্টা করি, চেষ্টা করব। আর আর কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। টাটা।